আসসালামু আলাইকুম, Siyam Khan 136 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত।
শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যারা নতুন লাইসেন্স করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বা লাইসেন্স করার জন্য জমা দিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কোন বাজেটে কাজ করলে ঠিকাদাররা দ্রুত বিল পাবে? শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে দুই ধরনের বাজেটের কাজ করা হয়ে থাকে, এক প্রকল্প বাজেট, দুই রাজস্ব বাজেট। তো প্রকল্প বাজেটের আওতায় যে ভবনগুলি নির্মাণ করা হয়ে থাকে, নির্বাচিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সমূহের উন্নয়নের প্রকল্পের ভবনগুলি চারতলা হয়ে থাকে, যার চুক্তি মূল্য 2 কোটি টাকা। কাজ শুরু করার জন্য আপনাকে অফিস থেকে একটি শিডিউল, একটি ওয়ার্ক অর্ডার এবং ড্রয়িং ডিজাইন দিয়ে থাকবে। এইগুলি পাওয়ার পর কাজ শুরু করতে পারবেন। কাজ শুরু করার পর যে কোনো সময় কাজের বিল নিতে পারবেন। এই প্রকল্পের টাকা সবসময় থাকে। 2 নম্বর প্রকল্প, নির্বাচিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সমূহের ঊর্ধ্বমুখী সম্প্রসারণ, সংক্ষিপ্ত নাম ভার্টিক্যাল প্রকল্প। ভার্টিক্যাল প্রকল্পের ভবনটি প্রথম একতলা নির্মাণ করা হয়ে থাকে, তার উপর দ্বিতীয় ও তৃতীয় ও চতুর্থ তলা নির্মাণ করা হয়। তার চুক্তি মূল্য 1.5 কোটি টাকা। কাজ শুরু করার জন্য আপনাকে অফিস থেকে একটি শিডিউল, একটি ওয়ার্ক অর্ডার এবং ড্রয়িং ডিজাইন দিয়ে থাকবে। এইগুলি পাওয়ার পর কাজ শুরু করতে পারবেন। কাজ শুরু করার পর যে কোনো সময় কাজের বিল নিতে পারবেন। এই প্রকল্পের টাকা সবসময় থাকে। প্রকল্প 3, নির্বাচিত মাদ্রাসা সমূহের উন্নয়ন, সংক্ষিপ্ত নাম হচ্ছে 1800 মাদ্রাসা প্রকল্প। মাদ্রাসা প্রকল্পের ভবনটি চারতলা হয়ে থাকে, যার চুক্তি মূল্য 3 কোটি টাকা। কাজ শুরু করার জন্য আপনাকে অফিস থেকে একটি শিডিউল, একটি ওয়ার্ক অর্ডার এবং ড্রয়িং ডিজাইন দিয়ে থাকবে। এইগুলি পাওয়ার পর কাজ শুরু করতে পারবেন। কাজ শুরু করার পর যে কোনো সময় কাজের বিল নিতে পারবেন। এই প্রকল্পের টাকা সবসময় থাকে।
প্রকল্প 4, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, সংক্ষিপ্ত নাম টিএসসি। এ প্রকল্পের ভবনগুলো মূলত 10 থেকে 12 তলা হয়ে থাকে, যার মূল্য 14 কোটি টাকার বেশি। কাজ শুরু করার আগে অফিস থেকে একটি schedule, work order, drawing design দেওয়া হবে। এই প্রকল্পের টাকা সবসময় থাকে। সারা বাংলাদেশে প্রতিটি উপজেলায় একটি করে 100টি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কাজ বর্তমানে চলমান রয়েছে। নতুন অর্থ বছরে সারা বাংলাদেশে আরও নতুন 329টি ভবন নির্মাণ করা হবে।
রাজস্ব বাজেটের আওতায় যে কাজগুলো করা হয়ে থাকে, একতলা একাডেমি ভবন নির্মাণ কাজ, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে 7016 প্রকল্প। সকল সরকারি মেরামত কাজের সংক্ষিপ্ত নাম হচ্ছে 4931। সকল বেসরকারি মেরামত কাজের সংক্ষিপ্ত নাম হচ্ছে 5974। সকল সরকারি বেসরকারি আসবাবপত্রর সংক্ষিপ্ত নাম হচ্ছে 6821 প্রকল্প।
70-16 প্রকল্পের কাজগুলো একতলা একাডেমিক ভবন নির্মাণ করা হয়ে থাকে, যার মূল্য বর্তমানে 1 কোটি টাকার উপরে। কাজ শুরু করার আগে অফিস থেকে একটি schedule, work order, drawing design দেওয়া হবে। এই প্রকল্পের টাকা বছরে দুইবার আসে, জুন মাসে এবং ডিসেম্বর মাসে। যারা নতুন লাইসেন্স জমা দিয়েছেন তাদের জন্য একটি সুখবর রয়েছে। রাজস্ব বাজেটের সকল কাজ প্রতি বছর থাকে, এগুলোর এলটিএম বা লটারি হয়ে থাকে। যাদের নতুন লাইসেন্স তাদেরকে প্রথমে এলটিএম কাজগুলো অংশগ্রহণ করতে হয়। মেরামত কাজ হচ্ছে একটি বিদ্যমান ভবনের প্লাস্টার, রং এগুলি কাজ করতে হয়। এগুলির মূল্য থাকে 15 থেকে 20 লাখ টাকা। আসবাবপত্র, একটি নতুন ভবনের জন্য আসবাবপত্র সাপ্লাই দেওয়া হয়। কাজ শুরু করার আগে অফিস থেকে একটি schedule, work order, drawing design দেওয়া হবে। আসবাবপত্রের মূল্য থাকে 7 লাখ টাকা, 13 লাখ টাকা অথবা 20 লাখ টাকা।
আমার ভিডিওটি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।